আসসালামু আলাইকুম এভরিওয়ান। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 25 মে থেকে আগামী 3 জুন পর্যন্ত পাকিস্তানের দুটি স্টেডিয়াম ফয়সালাবাদ এবং লাহোরে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার 5 ম্যাচের টি২০ সিরিজ হওয়ার কথা ছিল। তার আগে বাংলাদেশ দল আগামী 17 এবং 19 মে দুটি টি২০ ম্যাচ খেলে শারজা থেকে ইউএইর বিপক্ষে দুটি টি২০ ম্যাচ খেলে তারা আগামী 21 মে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। এর মাঝে কিন্তু শুরু হয়ে যায়, এই সূচি ঘোষণার পরপরই শুরু হয়ে যায় ভারত পাকিস্তান অনাকাঙ্ক্ষিত যুদ্ধ, যেটার রেশ কিন্তু ক্রিকেট মাঠে কিন্তু এসে পৌঁছেছে, যার কারণে কিন্তু গত 8 মের পর কিন্তু বন্ধ হয়ে যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এবং পাকিস্তান সুপার লিগ PSL। পাশাপাশি কিন্তু বাংলাদেশ পাকিস্তান মধ্যকার যে সিরিজটি পাকিস্তানে হওয়ার কথা, সেটির মধ্যেও কিন্তু সেটার ছাপ পড়ে যে বাংলাদেশ পাকিস্তানের সিরিজটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে অথবা শিফট হয়ে যেতে পারে পাকিস্তানের বাইরে। তবে এখন একটি সুখবর আসলো যে বাংলাদেশ পাকিস্তান সিরিজটি শিফট হচ্ছে না, এখন বাংলাদেশ পাকিস্তান সিরিজটি পাকিস্তানে অনুষ্ঠিত হবে। তবে সিরিজের সময়সূচিতে পরিবর্তন এসেছে, 2 দিন পিছিয়ে গেছে বাংলাদেশ পাকিস্তান সিরিজটি। মূলত পেছানোর পেছনে মূল কারণটা হচ্ছে পাকিস্তান সুপার লিগ PSL এর পূর্ব নির্ধারিত সময় থেকে এখন যখন নতুন করে সূচি প্রকাশ পেয়েছে, সেই সূচিতে আগামী 17 মে থেকে পাকিস্তান সুপার লিগ PSL পুনরায় তারা শুরু করতে যাচ্ছে। সেখানে তারা 17 মে টুর্নামেন্ট শুরু হয়ে শেষ হবে 25 মে, 25 মে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। অন্যদিকে আইপিএল কিন্তু 8 মে বন্ধ হয়ে গিয়েছিল, এখন আবার তারাও পাকিস্তান ভারত এই যুদ্ধবিরতির কারণে কিন্তু তারাও আবার প্রাণ ফিরে পেয়েছে। আইপিএলও আগামী 17 মে, অর্থাৎ আইপিএল এবং PSL দুটি লিগই কিন্তু একই দিনই শুরু হবে। তবে যেহেতু আইপিএল এর হাতে এখনও প্রায় অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে, 16-17টি ম্যাচ, যার কারণে 17 মে শুরু হয়ে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 3 জুন। ইন্ডিয়ার 6টি ভেন্যুতে মোট 17টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর PSL এ যেহেতু ম্যাচের সংখ্যা কম এবং দলের সংখ্যাও কম, ম্যাচ আর মাত্র 8টি ম্যাচ বাকি, যার কারণে আগামী 17 মে PSL শুরু হয়ে শেষ হয়ে যাবে 25 মে, অর্থাৎ PSL এর যে বাকি অংশের যে 8টি ম্যাচ বাকি রয়েছে, যার কারণে এখন নির্ধারিত সময়ে PSL শেষ না হওয়ায় মূলত PSL শেষ হওয়ার কথা, ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল 18 তারিখ। এখন এই যে এক সপ্তাহের একটি বিরতি এই যুদ্ধের কারণে পড়েছিল, যার কারণে কিন্তু এখন যখন যুদ্ধবিরতির পর যখন নতুন করে শিডিউল করা হয়েছে, সেই শিডিউলে কিন্তু টুর্নামেন্টটি শেষ হবে এক সপ্তাহ পর, অর্থাৎ 25 মে। যার কারণে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার যে সিরিজটি শুরু হওয়ার কথা ছিল 25 মে থেকে পাকিস্তানের ফয়সালাবাদে, সেটি 2 দিন পিছিয়ে আগামী 27 মে থেকে করার জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে একটি প্রস্তাবিত সূচি একটি পেশ করা হয়েছে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির অনুমোদনের অপেক্ষায় রয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB। যদি বিসিবি এটার অনুমোদন দিয়ে দেয় তাহলে কিন্তু PCB সেই সূচিটা প্রকাশ করে দেবে। নতুন সূচির আগে যদি আমি একটু পুরাতন সূচিটা বলি, পুরাতন সূচিটা অনুযায়ী ছিল আগামী 25 মে, 27 মে, 30 মে, 1 জুন এবং 3 জুন পাকিস্তানের 5টি ভেন্যুতে এই টি২০ সিরিজটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর মধ্যে 25 এবং 27 মে দুটি ম্যাচ হতো ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে এবং শেষ তিনটি টি-20 অর্থাৎ 30 মে, 1 জুন এবং 3 জুন তিনটি টি-20 হওয়ার কথা ছিল লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। কিন্তু এখন যেহেতু 2 দিন পিছিয়ে গেছে, যার কারণে 25 মের পরিবর্তে 27 মে থেকে শুরু হবে বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজটি। সেখানে 27 মে এবং 29 মে এই প্রথম দুটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের ফয়সালাবাদের ইকবাল স্টেডিয়ামে এবং শেষ তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে 1 জুন, 3 জুন এবং 5 জুন লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এখন পর্যন্ত এটা হচ্ছে প্রস্তাবিত সূচি, অফিসিয়াল ঘোষণা হয়তোবা ভিডিও চলাকালীন যখন আপনি ভিডিওটা দেখছেন ততক্ষণ হয়তোবা আপনি পেয়ে যাবেন। এখানের মধ্যে খুব বেশি পার্থক্য হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে যদি পরিবর্তন হয় সেটা হয়তোবা বিসিবির যদি কোনো দাবি থাকে যে এই সূচিতে পরিবর্তন, তাহলে হতে পারে। তবে বিসিবি এই যে প্রস্তাবিত সূচিটা পাকিস্তান প্রকাশ করেছে সেটাতে হয়তোবা তারা সম্মতি দিবে, যার কারণে যে সূচিটা বললাম 27 মে থেকে 5 জুন পরিবর্তিত সূচি, সেটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু আগামী 14 মে খুব সম্ভবত শারজার উদ্দেশ্যে রওনা দেবে ইউএইর বিপক্ষে 2 ম্যাচে টি-20 সিরিজ খেলতে। কারণ যতই যুদ্ধ বাদুক না কেন এই যে 17 এবং 19 মে ইউএইর বিপক্ষে দুটি ম্যাচ কিন্তু যথাসময়ে হচ্ছে শারজাতে। এই 17 এবং 19 মে খেলার পর আগামী 21 মে বাংলাদেশ দল কিন্তু পাকিস্তানে যাওয়ার কথা ছিল। এখন হয়তো বা 21 মের পরিবর্তে 21 বা 22 মেও যেতে পারে তারা পাকিস্তানে। তারপর সেখানে হয়তো বা খুব বেশি সময় পাবে এখন প্র্যাকটিসের জন্য, অথবা তারা পরেও যেতে পারে। এখন দেখার বিষয় বিসিবি পিসিবিকে এই যে সূচিটা পরিবর্তিত সূচিটা এসেছে সেটাতে সমর্থন যোগায় কিনা। পাশাপাশি যেহেতু এবার দুবাই নয় এবং স্থগিত নয়, পাকিস্তানি হবে সিরিজটি, সেটিকে বিসিবি কিভাবে নেয়, হয়তোবা বিসিবিও সম্মতি দিয়ে দিবে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। আর সবগুলো ম্যাচই কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় রাত 9টার সময়। এখন হয়তোবা ওই টাইমই হবে অথবা সময়ের পরিবর্তন হলেও এখন পর্যন্ত কোন সময় শুরু হবে সেটা জানা যায়নি। তবে যে প্রস্তাবিত সূচি অনুযায়ী আগামী 27 মে, 29 মে, 1 জুন, 3 জুন এবং 5 জুন 5 ম্যাচে টি-20 সিরিজ হওয়ার কথা রয়েছে। আর অন্যদিকে পিএসএল শুরু হবে আগামী 17 মে থেকে, যেটা চলবে 25 মে, সেটার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আপডেট জানি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।